আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জামের বীজের গুণাগুণ নিয়ে। আসুন আমরা জেনে নেই এই ফেলে দেওয়া জামের বীজ আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে কী কী রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। ফেলে দেওয়া জামের বীজের অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে। জামের বীজে থাকা জাম্বুল এবং অ্যালকালয়েডের মতো যৌগ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা আমাদের হজমের সমস্যা, ডায়রিয়া, বদহজমের নিরাময়ের জন্য বেশ কার্যকর। এছাড়াও জামের বীজে থাকা উপাদান বিপাকের হার বাড়িয়ে পেট ভরা রাখে, যা আমাদের ওজন কমাতে সহায়তা করে। জামের বীজে থাকা উপাদান হজম প্রক্রিয়া উন্নত করে, বদহজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান করে। এছাড়াও জামের বীজে থাকা বিভিন্ন উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং পাকস্থলী ও যকৃত রোগ নিরাময় করে। জামের বীজ সবচেয়ে বেশ কার্যকর হলো ডায়াবেটিস রোগীদের জন্য। এই জামের বীজ সে প্রাচীনকাল থেকে যুগ যুগ ধরে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, কারণ আয়ুর্বেদ চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আয়ুর্বেদ আস্তে আস্তে ধীরে ধীরে ভিতর থেকে আমাদের রোগগুলো নিরাময় করার ক্ষমতা রাখে। আয়ুর্বেদ চিকিৎসা নিয়ে নিজে সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা কাটা এবং সেলাই ছাড়া সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি, থ্যালাসেমিয়া বা রক্ত শূন্যতা সহ। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনাদের যে কোনো চিকিৎসার জন্য আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।